একদিকে ভারতের নতুন কোচ, তার পাশাপাশি টি টোয়েন্টি ক্রিকেটে ভারতের নতুন অধিনায়ক এবং অন্যদিকে আইপিএলে একাধিক নামি দামি প্লেয়ারের দল পরিবর্তনের রিউমার্স। তারই মাঝে সোশ্যাল মিডিয়ায় উঠে এলো আরও একটা ভয়ঙ্কর রিউমার্স, ভারত ছাড়ছেন ঈশান কিষান এবং নতুন দেশের হয়ে দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে চলেছেন তিনি। ঈশান কিষান বনাম বিসিসিআই, এই দ্বৈরথ এখনও লেগেই আছে। গত ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা সিরিজ চলাকালীন মানসিক স্বাস্থ্যের অবনতির কারণে বোর্ডের কাছে অব্যাহতি চেয়েছিলেন ঈশান কিষান, তা মঞ্জুরও করেছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। কিন্তু এরপর থেকেই ঈশানের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। বোর্ডের অনুমতি ছাড়া দুবাইতে বর্ষবরণের পার্টিতে অংশ নেওয়া, বিদেশে ধোনির জন্মদিন পার্টিতে দেখা যায় তাকে, অমিতাভ বচ্চনের একটি টিভি শোতে অংশ নেওয়া নিয়ে নানান অভিযোগে জর্জরিত হন এই ভারতীয় ক্রিকেটার। এছাড়া ঘরোয়া ক্রিকেটে খেলার নির্দেশকেও উপেক্ষা করেছিলেন তিনি, বরং মন দেন আইপিএলের প্রস্তুতিতে। আর এর ফলে ধৈর্যের বাঁধ ভাঙে বিসিসিআই কর্মকর্তাদের। দল থেকে আগেই বাদ পড়েছিলেন ঈশান কিষান, তারপর তাকে ছেঁটে ফেলা হয় কেন্দ্রীয় চুক্তি থেকেও। এরপর থেকে ক্রিকেটের মূল স্রোতে আর দেখা যায়নি ঈশান কিষানকে। হয়তো হতাশার শিকার হয়েই তিনি নিতে পারেন জীবনের অন্যতম বড় পদক্ষেপ। কিন্তু আসল সত্যিটা কি সেটাই তুলে ধরবো এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। ভারতের হয়ে খেলার স্বপ্ন শেষ ঈশান কিষানের, তেমনটাই ধরে নেওয়া হচ্ছে সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে। ডিসেম্বরের পর থেকে জাতীয় দলে ব্রাত্য হয়ে রয়েছেন ঈশান কিষান। আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে তাকে বাদ দিয়ে সেই বার্তা পরিষ্কার করে দিয়েছিল ভারতীয় নির্বাচকেরা। এরপর থেকে কালো তালিকাতেই রয়ে গেছেন তিনি। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে তাকে দেখা যায়নি। বিসিসিআইয়ের তরফে তার আইপিএল খেলার ওপর কোনো বাধা সৃষ্টি করা না হলেও দুই পক্ষের মধ্যে এখনও কচকচানি লেগেই আছে। স্পষ্ট হয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে বাদ দেওয়া থেকে। এরপর কেটে গিয়েছে জিম্বাবুয়ে সফর। অনেক তরুণ প্লেয়ার সেখানে সুযোগ পেলেও সুযোগ হয়নি ঈশান কিষানের। সুযোগ হয়েছিল ধ্রুব জুরেলেরও, কিন্তু সুযোগ হয়নি কিষানের। এরপর শ্রীলঙ্কা সফরেও একই পন্থা নিতে দেখা গেছে বিসিসিআইকে। প্রথমে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ, তারপর একের পর এক সিরিজে বা টুর্নামেন্টে দলের বাইরে থাকা। দেওয়াল লিখন পড়তে অসুবিধা হওয়ার কথা নয় ঈশান কিষানের। মাত্র ছাব্বিশ বছর বয়সী তার টিম ইন্ডিয়ার কেরিয়ার হয়তো শেষ হওয়ার পথে, তা বিলক্ষণ বুঝতে পেরেছেন তিনি। এখন থেকেই তাই পরবর্তী পর্যায়ের কথা ভাবতে শুরু করেছেন তিনি। ঈশানের সামনে এখন খোলা রয়েছে দুটি রাস্তা: ভারতে থেকে কেবলমাত্র ঘরোয়া ক্রিকেটে ফোকাস করা, জাতীয় দলে প্রত্যাবর্তনের প্রয়াস জারি রাখা, অন্যদিকে ঋষভ পান্থ, ধ্রুব জুরেল, কে এল রাহুলের মতো এক ঝাঁক উইকেট রক্ষক ব্যাটারের ভিড়ে এই প্রত্যাবর্তন কিন্তু অনেকটাই কঠিন। তবুও কিন্তু ঈশানকে পরিশ্রম করতে হবে, অথবা তিনি ভারত ছেড়ে অন্য কোনো দেশের হয়ে খেলতে পারেন আন্তর্জাতিক ক্রিকেট। সম্ভবত নেপালের সঙ্গে এই রিউমার্সটা ভাসছে। ঈশান কিষান হয়তো Tim David, Corey Anderson, Doug Nanners, Roelof van der Merwe, Eoin মর্গানদের দলেই নাম লেখাতে চলেছেন, তেমনটাই উঠে আসছে সোশ্যাল মিডিয়া সূত্রে। অনেকেই মনে করছেন টিম ইন্ডিয়া থেকে বাদ পড়তে পড়তে ক্লান্ত তরুণ সিদ্ধান্ত নিতে পারেন প্রতিবেশী নেপালের হয়ে খেলার। এই মুহূর্তে উপমহাদেশীয় ক্রিকেটে উঠতি শক্তি হিসাবে কিন্তু পরিচিত নেপাল। গত বছরের এশিয়া কাপে যথেষ্ট নজর কেড়েছে তারা, জায়গা করে নিয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বেও। দক্ষিণ আফ্রিকার মতো হেভিওয়েট প্রতিপক্ষকে হারানোর দোরগোড়াতেও পৌঁছে গিয়েছিল তারা। ঈশানের মতো এরকম আইপিএল খেলিয়ে বড় টুর্নামেন্টে খেলার অভিজ্ঞতা সম্পন্ন কোনো ক্রিকেটারকে পেলে তারাই বা ছাড়বে কেন? দু হাজার ছাব্বিশ সালে ভারত ও শ্রীলঙ্কায় রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। চেনা পরিবেশে ভিন্ন জার্সি গায়ে মাঠে নামতে পারেন ঈশান কিষান। এটাই এই মুহূর্তের সোশ্যাল মিডিয়ার অন্যতম বড় রিউমার্স। কিন্তু আদেও কি এটা সত্যি? আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এটা কোনো দিন হতে পারে না। ঈশান কিষান একজন ভারতীয় ক্রিকেটার, এটা অন্য দেশের ক্রিকেটার নয়। সে পারফর্ম করবে, সে ঘরোয়া ক্রিকেট খেলবে, আবার জাতীয় দলে কামব্যাক করবে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় আমার পাশে থাকুন।